আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলেটে প্রকাশ্যেই পাথর লুট, নৈপথ্যে বিএনপি নেতারা এবং প্রশাসন নির্বিকার। আপনারা রিসেন্টলি দেখেছেন আজকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ প্রচার হয়েছে। সিলেটের একটি পর্যটন কেন্দ্র, সেখানে অনেক পর্যটন সবাই আসে, ওইখানে ঘুরতে আসে পর্যটকরা। তো সেখানে অনেক পাথর ছিল, সেই পাথরের উপর দিয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলতো এবং দেখতে খুব সুন্দর লাগতো পরিবেশটা। কিন্তু পাথরগুলো সরানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন চিত্রটা কী অবস্থা, বালু আর বালু এবং পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে শত শত নৌকা এসে, মাঝিরা এসে পাথর এখান থেকে লুট করে নিয়ে যাচ্ছে এবং সেটা ভিডিও ধারণ করা হয়েছে। কিন্তু প্রশাসন নির্বিকার, প্রশাসন চুপ। আমরা সরকারের কাছে, ইউনূস সরকারের কাছে বলতে চাই, পরিবেশ অধিদপ্তর রেজনা নাকিরা আছে একজন মহিলা, তো আপনাকে কি আপনার চেহারা দেখে এখানে দায়িত্ব দিয়েছে পরিবেশ অধিদপ্তর? আপনাকে চেহারা দেখে দায়িত্ব দিয়েছে না কাজের জন্য দিয়েছে বলতে চাই? হ্যাঁ, এখান থেকে যে পাথর লুটপাট করে নিয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, লাইভ হলো, আপনার কী ব্যবস্থা গ্রহণ করেছেন? অবশ্যই এর জবাবদিহি করতে হবে। 500 থেকে 1000 কোটি টাকার পাথর এখান থেকে লুট করা হয়েছে। অতি বিলম্বে আমরা বলতে চাই সরকারকে, এর বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, কারা লুট করেছে তাদেরকে খুঁজে বের করুন, আইনের আওতায় আনুন এবং পাথরগুলো যেখানে ছিল সেখানে ফিরিয়ে আনবেন। নাহলে কিন্তু এই পরিবেশ উপদেষ্টা যে আছে রেজনা, তাকে সম্পূর্ণ দায়ভার নিতে হবে, সম্পূর্ণ দায়ভার তাকে নিতে হবে, ঠিক আছে? আর এখানে যেটা বলা হচ্ছে বিভিন্ন নিউজে যে এর নৈপথ্যে বিএনপি নেতারা আছে। এখন সারা বাংলাদেশে চাঁদাবাজি থেকে শুরু করে এভরিথিং সব কিছু দখলদারিত্ব, লুটপাট বাংলাদেশে কোন দলটা করতেছে এটা সবার কাছে স্পষ্ট। আওয়ামী লীগ বাদে বাংলাদেশে এই ধরনের কার্যক্রম করার মতো শক্তি, সামর্থ্য, পাওয়ার, অস্ত্র এগুলো কাদের আছে এটা দেশের জনগণ ভালো করে জানে। অতএব এখানে নাম বলার কোনো প্রয়োজন নাই। আমরা বলতে চাই যেই হোক না কেন তাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করতে হবে যে এভাবে পাথর চুরি করার সাহস পাইল কীভাবে? যেটা বলা হচ্ছে যে বিগত 17 বছর ধরে আওয়ামী লীগের সময় কেউ পাথর চুরি করার মতন সাহস দেখায় নাই, অথচ 5ই আগস্টের পরে ফ্যাসিবাদ উৎখাত হওয়ার পরেও এই স্বাধীন বাংলাদেশে কীভাবে পাথর লুট হয়ে গেল এবং এই পর্যটন এলাকাটা একেবারে এখন অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। মানুষের যাতায়াত করা, মানুষের যাওয়ার মতন, ঘোরার মতন কোনো পরিবেশ নাই। এটা কীভাবে সম্ভব? অর্থাৎ এর পিছনে অবশ্যই প্রশাসন জড়িত আছে এবং এই পরিবেশ অধিদপ্তরে যারা দায়িত্বে আছে তারাও জড়িত আছে। এদেরকে আইনের আওতায় আনতে হবে।